আপনার দায়িত্ব আপনাকেই পালন করতে হবে। আপনি কিভাবে র্যালি করবেন, সামনে কে ধরাবেন, পিছনে ধরাবেন, সামনে আমরা বলে দিয়েছিলাম এই ব্যানারটা তিনি ধরবেন। আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। আমরা একটা স্টাইল করেছি, সিস্টেম করেছি, সেটা হলো এই ব্যানার ধরবে কারা, আমরা সেটা অনেকে জানেন। সেটা হলো বাংলাদেশ স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনে পয়েন্টস কন্টেস্টে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে যে দশজন বিজয়ী হয়েছেন সেই দশজন ব্যানারটা ধরবে র্যালিতে। আর আমরা যারা বিজয়ী হতে পারি নাই আমরা পেছনে থাকবো। সুতরাং এই জায়গায় কারো কোনো আপত্তি নাই। সরি, আবার বলে দিচ্ছি, এটা আমরা কন্টেস্ট দিয়েছিলাম, এই কন্টেস্টে যারা first, second, third, fourth, fifth এভাবে টেন হয়েছে তারা কিন্তু ব্যানার ধরবে র্যালিতে। সুতরাং আপনারা প্রস্তুত হয়ে যান যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন। আমি নামগুলো একটু বলে দিতে চাই, যদিও সবাই জানি। আমাদের প্রথম হয়েছেন সোহেল আহমেদ প্রেম, উনি ব্যানারে থাকবেন র্যালি শুরু করার সময়। তবে সুশৃঙ্খল, সর্বোচ্চ সুশৃঙ্খল, উনি ভুয়াপুর উপজেলা প্রধান স্বেচ্ছাসেবক সোহেল আহমেদ প্রেম। আমাদের মধ্যে দ্বিতীয় হয়েছেন সুমা মিয়া, উনি থাকবেন, উনি হলেন ইউনিয়ন সহপ্রধান স্বেচ্ছাসেবক আনেহলা ইউনিয়ন, ঘাটাইল, টাঙ্গাইল। এবং আমাদের তৃতীয় হয়েছেন উজ্জ্বল শেখ, মোহাম্মদ উজ্জ্বল শেখ। আপনাদেরকে জ্ঞাতার্থে বলতে চাই, উজ্জ্বল শেখ বাংলাদেশ বাংলাদেশ স্বেচ্ছাসেবক ফাউন্ডেশনের জন্য উনি যে কাজটা করেছেন, ওনার জমিতে, ওনার জায়গায় আমাদের, আমরা হয়তো মোটিভেশন দিয়েছি, আমাদেরকে ভালোবাসে, উনি আমাদের এক নম্বর ব্যক্তি স্বেচ্ছাসেবক ফাউন্ডেশনের। আজকে ঘোষণা দিচ্ছি আমরা, এবং এটা ঘোষণা চলবে ইনশাআল্লাহ। উনি পঞ্চাশ হাজার নিমের চারা রোপণ করেছেন এবং স্বেচ্ছাসেবক ফাউন্ডেশনকে দেওয়ার জন্য, স্বেচ্ছাসেবী মানুষদের দেওয়ার জন্য, যারা যেখানে প্রয়োজন সেইখানে দেওয়ার জন্য উনি এটা করেছেন। তো আমাদের উজ্জ্বল ভাই, আমাদের চার হয়েছিলেন স্বপন, স্বপন কি আসছে?
স্বপন আসতেছে,
স্বপন আসতেছে, জি স্বপন আসছে। আমরা স্বপনের পরিবর্তে স্বপন আমরা ডাকাইতেই থাকবে। আমাদের ফিফথ হয়েছি আমি আর আবু বকর সিদ্দিক। এখানে কোনো সুযোগ নাই, আমি চাইলে প্রথম হতে পারতাম, আমি কিন্তু প্রথম হতে পারি নাই। সুতরাং আমি ফিফথ, এবং আমি যে ব্যানারে যাচ্ছি আমি কিন্তু যোগ্যতার কারণে যাচ্ছি, ইচ্ছা করে না। আমি অবশ্য যাবো না, আমি আমার নামটা বলছি। আর ষষ্ঠ হয়েছে, ষষ্ঠ হয়েছে আমাদের সাব্বিরুল আলম, শেখ সাব্বিরুল আলম, জি ষষ্ঠ। উনি হলেন সহপ্রধান হাজারীবাগ থানা, হাজারীবাগ থানার সহপ্রধান। সপ্তম হয়েছে নীলফামারী জেলা সহপ্রধান, জেলা সহপ্রধান আব্দুল মমিন ভাই, সপ্তম, জি নীলফামারী জেলা, নীলফামারী থেকে আসছেন রাত্রবেলা কষ্ট করে, জি উনি সপ্তম। অষ্টম হয়েছেন আমাদের অষ্টম জানি কে? বেলাল আসে নাই। আচ্ছা, না অষ্টম বেলাল না তো, অষ্টম হয়েছে আমাদের আলিউল্লাহ। আলিউল্লাহ ঢাকা মহানগর দক্ষিণের প্রধান স্বেচ্ছাসেবক আলিউল্লাহ। আলিউল্লাহর ব্যক্তিগত সমস্যার কারণে উনি আজকে আসতে পারেন নাই। ওনার সাথে আমাদের আরো কিছু ভলান্টিয়ার আসার কথা ছিল, ওনাকে আমরা গতকালকে আগের দিন থেকে মোবাইলে যোগাযোগ করতে পারছি না, সেজন্য জানি না উনি যেন নিরাপদ থাকেন, ভালো থাকেন, সেই প্রার্থনা আমরা করছি যে আমাদের।